আপনার গরুর খামার করে প্রতি বছর ইনকাম হইতেছে পাঁচ থেকে সাত লাখ টাকা, অন্যদিকে আপনি গরুর ব্যবসা করেও পাঁচ থেকে সাত লাখ টাকা ইনকাম করতেছেন। দুইটা আপনাকে করতে হবে এবং দুইটা সিস্টেমে আপনাকে বুঝতে হবে। খামারি যারা আছে এই গোপন টিপস আপনাদের কখনোই বলবে না, তারা দেখাবে আমরা গরুর খামার করে গরু পালন করি না, এর পাশাপাশি আপনি যদি ব্যবসা না করেন কখনোই আগাতে পারবেন না। এই সিস্টেমগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। গরুর খামার থেকে আপনার বছরে একবার টাকা বের হবে এবং আপনি যে ব্যবসা করতেছেন প্রতি মাসে টাকা পাইতেছেন, গরুর খাবার খরচ দিয়ে আপনি চালাইতে পারতেছেন, নিজের সংসারও চালাইতে পারতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। তো গরুর খামারের পাশাপাশি যদি আপনি গরুর ব্যবসা সম্পর্কে কিছু না জানেন তাহলে আগাতে পারবেন না কখনোই। দেখা যায় আপনি এই যে গরুগুলো আছে এই গরুর খামার থেকে আপনার বছরে একবার টাকা বের হবে। দেখা যায় কুরবানিতে বা যে সময় আপনি যে ক্যাটাগরি গরু উঠেন না কেন, দেখা যায় অনেকে সিজনে বিক্রি করে, অনেকে কুরবানিতে বিক্রি করে। এখন এর পাশাপাশি আপনার যে গরুর খাবার খরচা, তারপরে দেখা যায় যে সংসার চালানোর যে খরচা, আপনার যদি প্রতিদিনের ডেলি ইনকাম না থাকে তাহলে কখনোই আগাতে পারবেন না। যাদের গরুর খামার আছে তারা এই বিষয়টা জানেন। দেখেন যে এই গরু থেকে যদি আপনার বছরে চার লাখ পাঁচ লাখ বা এক লাখ দুই লাখ যাই হোক না কেন বছর একটা টাকা বের হয় এবং এর মধ্যখানে গরুর যে খাবার খরচা, তারপর দেখেন সংসার খরচা, এটা চালানোর জন্য কিন্তু মানুষ হিমশিম খায়। যারা দুই চারটা গরু পালেন তারা এই বিষয়টা জানেন। এখন এই টাকাটা যদি আপনি বাড়তি ইনকাম করতে পারেন গরুর ব্যবসা করে, খামার করছেন মানে আপনাকে ব্যবসার সাথে অবশ্যই জড়িত হতে হবে, নাহলে কখনই আপনি এখান থেকে ইনকাম করে আগাতে পারবেন না। এই কথাটা হয়তো অনেকে আমার সাথে সহমত হবেন না, কারণ যারা এই বিষয়টা জানেন না তারা কখনোই সহমত হবেন না। এই খামার পাশাপাশি কিভাবে ব্যবসা করবেন, দেখেন যে এই যে গরুগুলো আছে এই গরুগুলা এখন বর্তমানে উঠানো হয়েছে এবং কুরবানির বাকি আছে অনেক দিন, অনেক মানে অনেক দিন, প্রায় এক বছর বলতে গেলে বা আট থেকে নয় মাস। এখন এই সময়ের মধ্যে গরুগুলো কিন্তু ব্যাপক পরিমাণে খাবার খরচা আছে এবং আপনি ধরেন যে আপনি যে কোনো একটা কাজ করতেছেন, যারা যে কোনো কাজ করার পাশাপাশি গরুর খামার করেন তাদের কথাটা ভিন্ন। আপনার নগদ ইনকাম থাকতে হবে। নগদ ইনকাম যখন আপনার থাকবে না আপনি বেশি দিন গরুর খামারে টিকতে পারবেন না। এখন এই নগদ ইনকামটা যখন আপনার থাকবে এই গরুর টাকার উপরে আপনার কোনো নির্ভরশীল হতে হবে না যে না এই টাকাটা এক বছর পর বের হোক বা দেখা যায় যে আপনার যা ছয় মাস পর বের হোক কোনো সমস্যা নাই, গরুর টাকাটা গরুতেই থাকবে। এখানে আপনি ইনভেস্ট করছেন, ধরেন একটা গরুতে আপনি ইনভেস্ট করছেন পঞ্চাশ হাজার টাকা, আপনি এক বছর পরে বের হবে একটা গরু থেকে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা বা ধরে এক লাখ টাকা। এখন এই টাকাটা যদি আপনার এক জায়গায় থাকে, একসাথে আপনার হাতে আসে, তাহলে বিষয়টা কেমন হয়? আর যদি মনে করেন যে না আমি এদিক দিয়ে ধার দেনা করে চলতে রয়েছি, আমি এক বছর পর গরু বিক্রি করে যদি টাকাটা মানুষকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে সামনে যাইতে পারবেন না বা আগাইতে পারবেন না। এই গরু খামার নিয়ে অল্পের ভিতর আপনার গরুর খামার ত্যাগ করতে হবে। যাই হোক, তাহলে কি করবেন? তাহলে গরুর খামার থেকে যদি ইনকাম করতে চান, আমি মনে করি আজকে যদি এখানে পাঁচ থেকে ছয় মিনিট সময় নষ্ট করে যান, এ টু জেড একটা ধারণা পাবেন যে গরুর খামার এবং গরুর ব্যবসা এক না। এখান থেকে কিভাবে আপনি ব্যবসা করে ইনকাম করবেন, কিভাবে খামার করে ইনকাম করবেন। সর্বপ্রথম আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা যেহেতু খামার করার টার্গেট নিছেন বা খামার করার যখন টার্গেট নেবেন তখন আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে আমার কষ্ট করতে হবে। আপনি যদি সাহেবের মতন শুধু ঘোরাফেরার চিন্তা করেন যে না আমি ঘোরাফেরা করব, আমার গরু থেকে এমনিতেই ইনকাম হবে, বিষয়টা এমন না। আপনাকে এখানে কষ্ট করতে হবে। আপনি মনে করেন যে আমি একটা মাঠ পাড়ি দেবো, এখন এই মাঠটা পাড়ি দিতে হলে শুকনো ঠিকই আছে, কিন্তু আগে থেকে যদি আপনি প্যান্টটা কাচিয়ে নেন বা ভালো করে প্রস্তুত হয়ে নেন তাহলে কিন্তু এই মাঠের মধ্যে যখন কাদা থাকবে বা পানি থাকবে আপনার কিন্তু কষ্ট হবে না, কারণ আপনি আগে থেকেই রেডি। তো আপনি খামার করছেন মানে আপনাকে আগে থেকেই রেডি থাকতে হবে যে না, যতই কষ্ট হোক না কেন আমি খামার সেক্টর ছাড়বো না, খামার থেকে আমাকে ইনকাম করতে হবে। আপনাকে কষ্ট তো একটু করতে হবে। আপনি একা করেন বা সাথে একজন লোক নিয়ে করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিভাবে করবেন দেখেন, যারা এখানে আছেন অনেকে সকল কাজ বাজ ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে গরুর সেক্টর আসতে চাইতেছেন, তাদের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তারা কি করবেন দেখেন, যে আপনি বছরের জন্য, যে সারা বছরের জন্য আপনি কিন্তু গরু উঠাইছেন পাঁচটা সাতটা বা দুইটা চারটা, যাই হোক না কেন আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনাকে কি করতে হবে, এই বাড়তি ইনকামটা করার জন্য আপনাকে হাটে যাইতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, প্রতি হাটে আপনাকে একবার না হলে যেতে হবে। যে প্রতি হাটে না যান, আপনি সপ্তাহে যে একবার হাটে যান, বা দেখা যায় যে আরো কিছু টেকনিক আছে, আমি একে একে সব টেকনিকগুলো আপনার সাথে শেয়ার করব। কোনো খামারি এই টেকনিকগুলো আপনার সাথে পার্সোনালভাবে শেয়ার করবে না, তারা শুধু দেখায় যে আমরা গরু পালন করি এখান থেকে ইনকাম করি, না, বিষয়টা এমন না। তো আপনাকে সপ্তাহে অন্তত পক্ষে একবার হাটে যেতে হবে এবং হাটে গরুর দাম দর জানতে হবে যে না কোন হাটে গরুর দাম কেমন যায়। হাটে কিছু দালাল বা কিছু ব্যাপারীর সাথে আমাদের কানেক্ট থাকতে হবে, কারণ যখন হাটে গরুর দাম কম যাবে, ভালো করে বুঝবেন, যখন হাটে গরুর দাম কম যাবে তখন কি করবেন, আপনি তো হাটে যাইতেছেন এবং হাটে গরুর দরদাম আপনি জানতেছেন, তখন আপনি কি করবেন যে এমন একটা গরু যে আপনার পছন্দ হয়েছে, গরুটা একটু সমস্যা আছে বা দেখা যায় গৃহস্থরা কম দামে অনেক সময় বিক্রি করে ফেলে, আপনার যখন দুই চারটা আপনার যে ব্যাপারীর সাথে হাত থাকবে তখন তাদের যদি এক হাজার দুই হাজার টাকা দিয়েও হয় আপনি গরুটা কিনতে পারেন, যে কেনাম হয়ে জিততে পারেন। ধরেন এই গরুটা আপনার হাটে গেছেন, আপনি হাটে দাম দর জানেন, আপনার পছন্দ হয়েছে, এই গরুটার দাম আছে আশি হাজার টাকা। এখন আপনি এই গরুটা যদি সত্তর হাজার টাকায় কোনোভাবে কিনতে পারেন, দুই চারজন ব্যাপারীদের দিয়ে হোক যেভাবে হোক আপনি কিনে নিয়ে আসতে পারেন এবং আনার পরে ওই গরুটা আপনি আবার বিক্রি করবেন ন্যায্য দামে। সত্তর হাজার বা আশি হাজার টাকা দাম আছে, আপনি ওই দামে বিক্রি করলেন, কিন্তু আপনি দশ হাজার টাকা কমে কিনতেছেন। যেভাবেই হোক না কেন সিস্টেম আপনি কিনতেছেন, ব্যাপারের মাধ্যমে হোক আপনি নিজে কিনতে পারেন, যেভাবে হোক না কেন, এবার আপনি যদি কিনতে পারেন এবং ওই গরুটা আবার ওই দামে বিক্রি করতে পারেন। আপনি খামারে তো দশটা বিশটা গরু আছে, এটা পার্সোনাল ব্যাপার। এর বাদে আপনি কেনা বেচা করতে পারেন। আপনি যার কাছে জিজ্ঞেস করেন না কেন, বড় বড় খামারি তারা বলবে যে না, গরু পালনের থেকে গরু কেনা বেচায় কিন্তু বেশি লাভ। এখন এইটা আপনার করতে হবে, সিস্টেমে করতে হবে। এর বাদে আরেকটা টেকনিক আছে যে হাট থেকে আপনি তো কম দামে কিনবেন এবং বেশি দামে বিক্রি করবেন। এটা কখন করতে পারবেন? যখন আপনি বারবার হাটে যাবেন, প্রতি সপ্তাহে একবার না হলে হাটে যাবেন এবং একটা অভিজ্ঞতা অর্জন করবেন, তখনই আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন, যেভাবে হোক কিনতে পারবেন। এর বাদে আপনি একটা কাজ করবেন, সেটা সব থেকে মেইন পয়েন্ট যেটা, যে এই পয়েন্টটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু দেখা যায় যে আপনি সহজেই একেবারে কেনাম হয়ে জিততে পারবেন এবং কম দামে গরুগুলো আনতে পারবেন। কিভাবে দেখেন, যে আপনি প্রতিটা এলাকায়, আপনি যেখানে খামার করেন না কেন, আপনার বাড়ির আশপাশে যত এলাকা আছে আপনি প্রতিটা এলাকায় যাবেন, সপ্তাহে অন্ততপক্ষে একবার এলাকায়গুলো যাবেন একটা গাড়ি নিয়ে, এবং আপনি কি করবেন, আপনি সব দোকানে দোকানে এলাকার যে দোকানগুলো আছে নাম্বার দিয়ে আসবেন যে যদি এলাকার কেউ গরু বিক্রি করে আমাকে ফোন দিবেন বা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যখনই আপনাকে ফোন দিবে তখন দেখবেন যে এলাকা থেকে গরু কিনলে কিন্তু জেতা যায়, কারণ এলাকার মানুষজন কম দামে গরুগুলো বিক্রি করে। আপনি যেভাবে হোক এলাকা থেকে যদি গরুগুলো কিনতে পারেন এবং চারটা পাঁচটা ছয়টা যেটা হোক না কেন, আপনি সপ্তাহে বা মাসে যদি পাঁচটা গরু কিনতে পারেন এবং ব্যাপারী দেখাবেন যে ব্যাপারীরা এসে আপনার খামারে গরুগুলো দেখে যাবে, আপনি কেনা হয়ে এলাকা থেকে যখন নাম্বারে ফোন দিবে এরকমের গরু অ্যাভেলেবেল আপনি পাবেন, খামারে এনে রাখবেন এবং ব্যাপারী দেখাবেন, ব্যাপারী এসে ওই গরুগুলা আপনার খামার থেকে নিয়ে যাবে ন্যায্য দামে। তো ওখান থেকে যদি আপনার একটা গরু বেচতে যদি আপনার দশ হাজার টাকাও বাজে, মাসে যদি আপনি দশটা গরু কিনতে পারেন তাও দেখা যায় ওখানে মাসে প্রতি মাসে এক লাখ টাকা। তো পাঁচটা গরু কিনতে পারলে পঞ্চাশ হাজার টাকা, সাপোজ উদাহরণ দিলাম। তো এভাবে যদি আপনি কেনা বেচাও করতে পারেন, ওই টাকা দিয়ে আপনি গরুর খামারে কিন্তু খাবার খরচা, তারপর সংসার খরচা, আপনার যে রানিং যে ইনকামটা এটা চালু রাখতে পারতেছেন। এর পাশাপাশি এই গরুর যে টাকাটা আছে এটা আপনার হাত দেওয়া লাগতেছে না, আপনি বছর শেষে পান বা যে সময় পান এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে ওই টাকাটা একটা কাজে লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে গরুর খামারের পাশাপাশি যদি গরুর ব্যবসা করা যায়, যে আপনি যার কাছেই জিজ্ঞেস করেন না কেন যে গরুর খামার থেকে গরুর ব্যবসায় কিন্তু বেশি পরিমাণে ইনকাম করা সম্ভব এবং নগদ টাকা ইনকাম করা সম্ভব, গরু কেনা বেচায় কিন্তু ভালো পরিমাণে টাকা প্রফিট হয়। তো যারা এই ব্যবসা করে তাদের সাথে যদি ভালো করে একটু খোঁজ খবর নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে গরু কেনা বেচা করে তারা কত পরিমাণ টাকা ইনকাম করেন। আপনি একটা জিনিস বুঝেন না কেন যে আপনি যদি খামার নাও করেন, আপনি যদি সাথে একজন লোক নিয়ে, অভিজ্ঞ লোক নিয়ে যদি আপনি গরু কেনা বেচা করেন, আপনি গ্রাম থেকে গরুগুলো কিনলেন এবং হাটে বিক্রি করলেন, প্রতিটা গরু পিছু যদি আপনার পাঁচ হাজার টাকা করেও থাকে, তাহলে আপনি যদি সারা মাস বসে যদি দশটা গরু কিনতে পারেন, এটা আপনার কাজ। আপনি তো বুঝেন যে না এটা আমার কাজ, এটা আমার করতে হবে। তো এই ব্যবসা যদি করেন সারা মাস বসে যদি দশটা গরু কিনতে পারেন, পাঁচ হাজার টাকা করেও আপনার থাকে গরু পিছু, তাও দেখা যায় এখানে পঞ্চাশ হাজার টাকা। তো সিস্টেম একজন লোক নিয়ে প্রথমে করেন, তারপর যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি একাই কিনতে পারবেন এবং আপনার প্রচারটা ভালো করে করবেন, নাম্বারটা দিয়ে আসবেন বা যেভাবেই হোক না কেন আপনার ব্যক্তিগত ব্যাপার, যেভাবে গ্রাম থেকে গরুগুলো কেনা যায়। গরু কিন্তু এই যে বড় বড় ব্যাপারীরা আছে তারা কি করে, তারা গ্রাম থেকে কিন্তু গরুগুলো কালেক্ট করে এবং হাটে বিক্রি করে। ভালো ভালো কোয়ালিটিফুল ষাঁড় গরু বা ভালো ভালো কোয়ালিটির বাচ্চা শাহিওয়ালের, তারপর ক্রসের, এগুলো কিন্তু গ্রাম অঞ্চলের মানুষগুলো তৈরি করে, কিন্তু তারা ঠিক মতন রাখতে পারে না, শুকিয়ে ফেলে, তারপর দেখা যায় ঠিক এক বছর পালন করে কুরবানিতে বিক্রি করবে, এইগুলো তারা কিন্তু বুঝে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি গ্রাম থেকে ভালো ভালো কোয়ালিটির গরুগুলো কিনতে পারেন এবং দেখা যায় কম দামে কিনতে পারেন কেনা হয়ে লাভ রেখে, তাহলে কিন্তু এই গরুর খামারের পাশাপাশি গরুর ব্যবসা করে ভালো ভালো টাকা ইনকাম করা সম্ভব এবং সফলভাবে টিকে থাকা সম্ভব। এর বাদে যাদের নগদ ইনকাম আছে, নগদ ইনকাম যে গরুর টাকার উপরে আমার কোনো ই নাই, যেটা এক বছর পর বের হোক দুই বছর পর বের হোক কোনো সমস্যা নাই, তো তারা কিন্তু এই গরু সেক্টর সহজে টিকে থাকবেন। আর যদি ধার উদ্ধার করে আপনার গরুর সেক্টরে টাকা ইনভেস্ট করতে হয়, খাবার কিনতে হয়, তারপর সংসার চালাতে হয়, যখন আপনি গরু বিক্রি করবেন তখন বিক্রি করে সব টাকা মানুষকে দিতে হবে, এক বছর পর আপনি আর এই খামার সেক্টরে টিকে থাকতে পারবেন না। সোজা কথা যে নগদ ইনকামের রাস্তা আপনার তৈরি করতে হবে, তারপরে গরু সেক্টরে আসতে হবে, তাহলে গরু সেক্টরে আপনি টিকে থাকতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।